মহান ভিক্ষু সংঘ, সমবেত উপাসক উপাসিকাবৃন্দা, আজকে ইতিমধ্যেই উদ্বোধনী বক্তব্য এবং সে সাথে শুভেচ্ছা বক্তব্য যারা প্রদান করেছেন তাদের কাছ থেকে আমরা সকলেই জ্ঞাত হলাম আজকে আমাদের উপাসক বাবু নরেশ চন্দ্র বড়ুয়া, যিনি পরপারগত হয়েছেন, ওনার সুযোগ্য সহধর্মিণী, যিনি আমাদের অরিন্দম সার্বজনীন মৈত্রী বিহারের পরম কল্যাণ মিত্র উপাসিকা গৌরী বড়ুয়া এবং ওনার দুই সন্তান, পুত্র সন্তান এবং এক কন্যা সন্তান সৌমিত বড়ুয়া এবং প্রকৌশলী বাবু শান্তনু বড়ুয়া। মূলত পরিবারস্থ সকলের সমন্বয়ে মহান সংঘকে আহ্বান করে মহতি সংঘদান অনুষ্ঠান করা হচ্ছে। তো যেহেতু সময় স্বল্প, কালক্ষেপণ করব না। এখন সময় প্রায় এগারোটা এবং আমাদের পরম শ্রদ্ধেয় অনেক ভান্তেগণ এখানে বিরাজমান আছে। আজকে মূলত যেটি করা হচ্ছে সেটি হচ্ছে যে পিতৃপূজা। আমরা পিতাকে পূজা করছি, যদিও এখানে আমাদের ডাক্তার সুমেধ বাবু তিনি বলেছেন অনেক জ্ঞাতি মিত্র পরিবার পরিজনের কথা বলেছেন যারা পরপারগত হয়েছেন। তারপরেও আমরা দেখি আমাদের পুত্র অথবা কন্যা তাদের কাছে সর্বাগ্যে যারা ব্রহ্মতুল্য তারা হচ্ছেন যে পিতা এবং মাতা। তো আজকে যদিও পিতা পরপারগত হয়, আমাদের মাতা গৌরী বড়ুয়া তিনি এখানে বিরাজমান আছেন। তো সেই দিক থেকে বলতে চাই, আসলে বৌদ্ধ দর্শনে তো আমরা অনেকজনকে দেখি যারা পিতার প্রতি সদ্ব্যবহার করেছে, আবার পিতার প্রতি দুর্ব্যবহারও করেছে। যেমন আমরা বুদ্ধের অতীব নিকটস্থ যদি একজন ব্যক্তি বিশেষের কথা বলা হয়, রাজা বিম্বিসার এবং তারই পুত্র সন্তান আমরা সকলেই জানি অজাতশত্রু। আসলে বাস্তবিকপক্ষে অনেক সময় আমরা ক্ষমতা অথবা আমাদের প্রভাব প্রতিপত্তি, যেটাকে আমরা মোহ বলে থাকি, সেই সম্পদগুলোর প্রতি আমরা এতটা মোহপূর্ণ হয়ে যাই, বাস্তবিকপক্ষে কি আমি আমার পিতার প্রতি কি আচরণ করছি, মাতার প্রতি কি আচরণ করছি, সেটা কিন্তু আমরা বিবেকহীন হয়ে যাই। তো সেই কারণে আমরা দেখি আমাদের অজাতশত্রু তার যেই দেবদত্তের প্ররোচনায় তিনি যেমন করে বুদ্ধকে হত্যা করতে চেয়েছিলেন, ঠিক তদ্রূপ তার পিতাকেও তিনি হত্যার ধারপ্রান্তে তিনি পৌঁছে দিয়েছিলেন। যখনই দেখা যায় আমাদের অজাতশত্রু তার যখন প্রথম সন্তানের জন্ম হয়, সেই সন্তান জন্ম হওয়ার সাথে সাথে তার মনের মধ্যে প্রশান্তি বিরাজ করে। আমাদের আপনারা যারা এখানে আছেন সকলেই পিতৃতুল্য, আপনারা সেটা অনুভব করেছেন আপনাদের জীবনের মধ্যে, সংসার জীবনের মধ্যে, যখন সেটা পুত্র সন্তান হোক অথবা কন্যা সন্তান হোক, প্রথমে যখন সন্তান আসে তখন পৃথিবীর সবচাইতে প্রশান্তি একমাত্র আপনার মনের মধ্যে বিরাজ করে। তো আমাদের সে অজাতশত্রুর যখন সন্তান জন্ম হলো, তার মনের মধ্যে প্রশান্তির পাশাপাশি একটা সংবেগ উৎপন্ন হলো। সেই সংবেগ কি? যে আজকে যেমন করে আমি আনন্দিত হচ্ছি, আজকে যেমন করে আমি সুখ উপভোগ করছি, যেমন করে আমার মনের মধ্যে প্রীতিভাব উৎপন্ন হলো, ইতিপূর্বে আমি যাকে বন্দী করলাম আমার সেই ব্রহ্মতুল্য পিতৃদেব রাজা বিম্বিসার, আমি যখন ছোট ছিলাম, যখন সে আমার পিতৃদেব রাজা বিম্বিসার আমাকে কোলে নিয়ে আদর যত্ন সোহাগ ভালোবাসা দিয়েছিল, তখনই তার মনের মধ্যে কি উৎপন্ন হয়েছিল? এই ধরনের প্রীতিভাব উৎপন্ন হয়েছিল। সুতরাং যেই পিতা আমাকে নিয়ে এত প্রীতিভাব উৎপন্ন করল, আজকে তাকে আমি কারাগারে নিক্ষেপ করলাম এবং তিনি মৃত্যুর শরণাপন্ন হচ্ছেন। তো দেখা যায় আমরা শাস্ত্রের মধ্যে অবশ্যই এটা মতভেদ, বিভিন্ন মতভেদ দেখা যায় বিভিন্ন লেখকের মাধ্যমে দেখা যায়। আমরা দেখি যে অজাতশত্রু যখন সন্তান জন্ম হলো, তখনই আমরা দেখি যে রাজা বিম্বিসারের মৃত্যু হলো। আর সন্তান জন্মের সাথে সাথে যখন তিনি সুখ উৎপন্ন হলো তার মনের মধ্যে, তখন তিনি মনের মধ্যে উৎপন্ন করেছিলেন যে আমি যাকে কারাগারে নিক্ষেপ করলাম তাকে আমার এখন মুক্ত করে দেওয়া দরকার। কাকে? তার সেই ব্রহ্মতুল্য পিতৃদেবকে। কিন্তু তিনি তখনই তার সৈন্য সামন্ত থেকে খবর পেয়েছিলেন, যখন তাকে কারাগার থেকে বের করে নিয়ে আসার জন্য, তখনই তিনি খবর পেয়েছিলেন তার পিতৃদেব পরপারগত হয়েছিলেন। তো আসলে বাস্তবিক পক্ষে সেই পিতা এবং সেই মাতা, যাদেরকে আমাদের ব্রহ্মতুল্য বলা হয়, একজন উপাসক বলেছেন যে তাদের মধ্যে চারি ব্রহ্মবিহার ভাবনা তারা করে থাকেন, পিতা এবং মাতা, মেত্তা করুণা মুদিত উপেক্ষা। অন্য কোনো ব্যক্তি বিশেষ এই ধরনের ব্রহ্মবিহার ভাবনাগুলো পোষণ করে না, একমাত্র পিতা এবং মাতা তারাই করে থাকেন। এবং সে ব্রহ্মতুল্য পিতা এবং মাতাই পৃথিবীর মাঝে আদি শিক্ষক।
যেমন করে আমরা কাদামাটিকে, নরম কাদামাটিকে বিভিন্ন ধরনের রূপদান প্রদান করি, কেউ প্রতিমূর্তি বানায়, কেউ পুতুলের আকৃতি প্রদান করে, কেউ ঘরের আসবাবপত্র তৈরিতে ব্যবহার করে। আপনি সেই কাদামাটির সাথে পানি মিশ্রণ করে সেটাকে আবার বিভিন্ন রূপ আপনি দিতে পারবেন। ঠিক তদ্রূপ আমাদের পিতামাতা, যাদের আদর, স্নেহ, ভালোবাসা, মমতা পেয়ে আমরা আস্তে আস্তে বড় হই এবং নিজেকে শিক্ষার পাশাপাশি সমাজের মধ্যে একজন সুপ্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবে আমরা যে পরিচয় প্রদান করি, সেটা একমাত্র আমাদের সেই পিতামাতা মাটির মতোই তারা আমাদেরকে তৈরি করে থাকেন। তো সেই কারণেই পিতার প্রতি, মাতার প্রতি আমাদের যথার্থভাবে শ্রদ্ধা, ভক্তি, গাঢ়তা প্রদর্শন করা দরকার। আমি মনে করি আমাদের উপাসক বাবু নরেশচন্দ্র বড়ুয়া, ওনার দুই পুত্র সন্তান এবং এক কন্যা সন্তান, এতক্ষণ যাবৎ আপনারা তাদের পারিবারিক অনেক কিছু তারা আপনারা শুনেছেন, তাদের বর্তমান অবস্থান সম্পর্কে আমি সেই দিকে যাচ্ছি না। তবে আমাদের সুমেধবাবু উপাসক যেটা বলেছেন যে তারা বিভিন্ন দেশ ভ্রমণকালীন সময়, যেহেতু ওনাদের ঘরেরই লোক আমাদের উপাসিকা গৌরী বড়ুয়া, তার সম্পর্কে ওনারা আরো বেশি জানবেন। তবে এখানে যে বিষয়টি আজকে বারবার উপস্থাপন করা হচ্ছে, নতুন বাসায় আগমন। তো এই বাসাটা আসলে যখন উদ্বোধন করা হচ্ছে, আজকে যদিও সঙ্গদান করা হচ্ছে, তার পূর্বক্ষণে আমরা কিন্তু এখানে এসে সূত্র দেশনা করেছি, অনেক ভিক্ষু সংঘ এখানে এসেছেন। তো সেই দিক থেকে বলবো, এবং সে সাথে আমাদের উপাসিকা আমাদের অরিন্দম সার্বজনীন মৈত্রী বিহারের সাথে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত, এবং তার কারণ হচ্ছে যে ওনার শ্রদ্ধা, ভক্তি, গার্বতা যেগুলো আমাদের সবাইকে মুগ্ধ করে, এবং যে কোনো আচার অনুষ্ঠানে আমাদের অরিন্দম সার্বজনীন মৈত্রী বিহারে যখনই আমরা ওনাকে অংশগ্রহণ করার জন্য আহ্বান করি তখনই তিনি আমাদেরকে সাড়া দেন। তো আসলে পুণ্যকর্মের প্রতি আগ্রহ প্রবণ হওয়া, পুণ্যকর্মের প্রতি মনোনিবেশ করা, এটা আসলে সকলের প্রতি সকলের জন্য সম্ভবপর হয় না। অনেকেই কর্মব্যস্ততার কারণে, অনেকেই দৈনন্দিন জীবনে, অথবা অনেকেই তার ব্যক্তিগত জীবনের কারণে হয়তো দেখা যায় এই নিত্য নৈমিত্তিক জীবনধারার কারণে দেখা যায় ধর্ম কর্ম থেকে অনেকেই দূরে সরে যায়। তো আমাদের উপাসিকা গৌরী বড়ুয়া তার সুপ্রতিষ্ঠিত দুই পুত্র সন্তান এবং এক কন্যা সন্তানকে সাথে নিয়ে আজকে মূলত পুণ্যের প্রতি শ্রদ্ধা, ভক্তি, গারবতা প্রদর্শন করে আমাদের মহান সংঘকে আহ্বান করে যে মহতি সঙ্গদান অনুষ্ঠান সুসম্পন্ন করছেন, এই পুণ্য অনুষ্ঠানের পুণ্যফলের হেতুতে উপাসক বাবু নরেশ চন্দ্র বড়ুয়া এবং আপনাদের মাধ্যমে উপস্থাপিত সকল জ্ঞাতিমিত্র, তারা যেন সুখে শান্তিতে বসবাস করে পুণ্যের কাছে যেন প্রার্থনা করছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের জয়মঙ্গল কামনা করে উপস্থিত পূজ্যস্পদ সংঘ প্রধান সহ মহান সংঘকে শ্রদ্ধায় বন্দনা জ্ঞাপন করে আমি আমার নাতিদীর্ঘ ধর্মদান এখানে সমাপ্তি করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।